সো নমস্কার ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সো ফ্রেন্ডস, আজকে আমি ফেসবুক নিয়ে কথা বলবো। হয়তো আপনারা অনেকেই ফেসবুক ব্যবহার করে থাকেন। ফেসবুক যখন আপনারা স্ক্রল করে থাকেন তাতে হয়তো রিলস দেখেন অথবা অন্য কিছু দেখতে থাকেন, কিন্তু সেই স্ক্রল করতে করতে অনেক সময় লক্ষ্য করেন যে অনেক সময় নোংরা ভিডিও অথবা অশ্লীল ভিডিও কিন্তু আপনার স্ক্রিনে ভেসে ওঠে। কিন্তু আপনার এই ফোনটি যখন আপনার ছোট বাচ্চা বা ছোট ছেলের হাতে যখন ফোনটা চলে যায়, তখন এই স্ক্রল করতে ফেসবুক স্ক্রল করতে করতে যদি এরকম অশ্লীল ভিডিও চলে আসে তাহলে ব্যাপারটা কেমন হয়? খুবই অকওয়ার্ড মনে হয়, যাতে কোনো ছোট বাচ্চা যেন সেরকম ধরনের অশ্লীল ভিডিও যেন না দেখে অথবা সেরকম স্ক্রিনে যেন না আসে। ফেসবুকে এমন কিছু সেটিংস আছে, সেই সেটিংসটা করলে কিন্তু এই ধরনের অশ্লীল ভিডিও অথবা নোংরা ভিডিও কিন্তু আপনার স্ক্রিনে আসবে না, বা যদিও আসে অনেক কম কিন্তু আসবে। তো তার জন্য কি করতে হবে সেই বিষয়ে বলবো। তো ফ্রেন্ডস, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন শুরু করা যাক।
সো ফ্রেন্ডস, সবার প্রথমে আপনাকে যেতে হবে ফেসবুকে। ফেসবুকে গিয়ে আপনাকে এখানে ডান দিকে যে দেখতে পাচ্ছেন এইখানে প্রোফাইলের মতোটা দেখতে পাচ্ছেন, এখানে থ্রি ডট, এইখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে দেখতে পাচ্ছেন মেনু চলে এসেছে এরকম ইন্টারফেস, আর এখানে যে সেটিংসের লোগোটা দেখতে পাচ্ছেন এইখানে আপনাকে ট্যাপ করতে হবে, ঠিক আছে। আচ্ছা, কিছুক্ষণ অপেক্ষা করুন। তারপর এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে দেখুন প্রেফারেন্স, আর এখানে দেখতে পাচ্ছেন নিউজ ফিড। আমি একটু ভালো করে দেখাই। এখানে দেখতে পাচ্ছেন এই যে নিউজ ফিড, এই নিউজ ফিডে আপনাকে যেতে হবে। নিউজ ফিডে আসার পরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন favourite, snooze, unfollow, reconnect and reduce. এখানে রিডিউস অপশানটা আপনাকে চুজ করতে হবে, ঠিক আছে। আচ্ছা, রিডিউস অপশানটা চুজ করার পরে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে লো কোয়ালিটি কন্টেন্ট, এখানে যে ইউরোলজিক্যাল কন্টেন্ট বা যেগুলো দেওয়া রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন সেন্সিটিভ কন্টেন্ট, ঠিক আছে। তাহলে এখানে আপনাকে সেন্সিটিভ কন্টেন্টে এখানে ক্লিক করতে হবে। অ্যান্ড ফ্রেন্ডস, তারপরে দেখতে পাচ্ছেন এখানে রিডিউস, এখানে বাই ডিফল্ট দেওয়া রয়েছে। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন রিডিউস মোর, ঠিক আছে। তো এখানে ট্যাপ করতে হবে আপনাকে রিডিউস মোডে। আচ্ছা আচ্ছা এখানে দেখতে পাচ্ছেন কী কী রিডিউস মোর অপশানে ট্যাপ করলে কী কী সুবিধাটা পাবেন। এখানে দেখতে পাচ্ছেন সেক্সুয়ালি সাজেস্টিভ কন্টেন্ট, যেগুলোতে যেগুলো তোমার নোংরা ভিডিও বলতে পারেন এক কথায়, সেই রকমের ভিডিও কিন্তু আপনি আপনার এখানে ফেসবুকে দেখতে পাবেন না। অ্যান্ড এখানে ভায়োলেন্স, যেটা মারামারি খুন খারাপির যে ফটোগুলো মানে ভিডিও বা ফটো, সেটা কিন্তু পাবেন না, ঠিক আছে। তিন নম্বরে দেখতে পাচ্ছেন people who repeatedly share post that against our community standard, যেটা যারা ফেসবুকে ফেসবুকের গাইডলাইন্স যা রয়েছে তা সত্ত্বেও বারবার সেই একই ধরনের কন্টেন্ট আপলোড করে থাকে, যেটা তো বলতে পারেন এক ধরনের নোংরা ভিডিও বা ভায়োলেন্স ভিডিও, সেগুলো বারবার যারা মানে আপলোড করে থাকে সেসব ভিডিও কিন্তু আপনি দেখতে পাবেন না। তো এই এখানে দেখতে পাচ্ছেন। অ্যান্ড তারপরে এখানে যে ওকে অপশানটা রয়েছে এখানে আপনাকে ওকে ক্লিক করে দিতে হবে। আচ্ছা, এটা ওকে করে দেওয়ার পরে কিন্তু আপনি সেই ধরনের যেটা নোংরা ভিডিও বলো, ভায়োলেন্সের ভিডিও বলো, সেগুলো কিন্তু আপনি আর দেখতে পাবেন না।
সো ফ্রেন্ডস, দেখলেন ঠিক একই পদ্ধতিতে আপনি আপনার ফোনে গিয়ে এই সেটিংসটা কিন্তু আপনাকে অন করতে হবে, তাহলে কিন্তু এই ধরনের যে নোংরা ভিডিও বা অশ্লীল ভিডিও কিন্তু আপনার ফেসবুকে আসবে না। যদিও আস যদিও বা আসে তাহলে সেটা কিন্তু খুব কম আসবে।
তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পারলেন। সো ফ্রেন্ডস, এই ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স এর ভিডিও দেখতে কিন্তু আপনারা এই চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে এরকম কোনো একটা ইন্টারেস্টিং ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য টাটা।